নজরুল বলেছেন, ছোট ছোট তারাগুলি আকাশের গায়ে সারি সারি বসি সবে মিটি মিটি চায়, আধার রজনীকালে সুনীল গগনতলে রাজসভায় মাঝে যথায় রাজ সহচর। তো সুতরাং কাকে কি বলে ছোট করব, সকলে রাজ আর রজ সহচর হয়ে আজ এখানে উপবিষ্ট হয়েছি। আল্লাহর দরবারে আজকের এই আয়োজন কতটুকু মঞ্জুর? আমি আমার মামা মরহুম মগফুর আব্দুস সাত্তার সাহেবকে গত রাত স্বপ্নে দেখেছি, আলহামদুলিল্লাহ। হাস্য উজ্জ্বল বদলে বদনে আমি তাকে স্বপ্নে দেখেছি। বিশ্বজোড়া গবেষণামূলক তাফসির গ্রন্থ তাফহিমুল কোরআন গ্রামে কে চিনত, আমার মামা চিনাইয়েছেন। অনেক কথা হয়েছে, আজ কথা নয়। আমি সভাপতি হিসেবে বিলম্বে এসেছি, আমি ইফতার করেছি অন্য জায়গায়, সেজন্য একটি দেরি একটু দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। তা আমি সকলের অনুভূতির অনুভূতির কথাগুলো কবিতা আকারে এনে আজ সকলের মাধ্যমে ধন্য পিতার যোগ্য সন্তান হামদুল্লাল মেহেদি ভাইকে হস্তান্তর করব। আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্ট পাকিস্তানে কামেল পরীক্ষায় মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকারী, এসএসসি থেকে M A all first class, বহু শিক্ষা প্রতিষ্ঠানের স্বনামধন্য প্রতিষ্ঠাতা ও বহু গ্রন্থ প্রণেতা, সংবর্ধিত অধ্যক্ষ, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, শিক্ষাবিদ ও সমাজসেবক জনাব আলহাজ আব্দুস সাত্তার দুই হাজার উনিশ সালের সতেরোই জানুয়ারি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে সহ বহু গুণগ্রাহী রেখে যান। তারই মাগফিরাত কামনায় নিবেদিত হল কাব্যিক স্মৃতিচারণ। তুমি গবেষণা ও জ্ঞানের স্মৃতিস্তম্ভ, তুমি সহস্র বিংশের বংশবিনার অংশ, তুমি জীবন্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম ভাষা জ্ঞানের পাণ্ডিত্যে বহুবিধ গাইড যেন। সানিচু পেরিয়া নরপাটি বাই আড়াই স্কুল দিয়ে পাড়ি, অবশেষে আজ গোরা হাজি আলতাফ আলী ঐতিহ্যবাহী হাই স্কুল অ্যান্ড কলেজ। তব দীক্ষার দীপ শিখা রপ রক মারে নলেজ, তব দীক্ষার দীপ শিখা রক মানে রক মারে নলেজ। নীতিবাক্য কাব্যছন্দ আর কথা সাহিত্যের গ্রন্থ নাই, ইমাম গাজ্জালির মতো সুগভীর বক্তব্যের বর্ণনায়। মসজিদের মিনার হতে আর মাহফিলের মঞ্চে আজ মনে পড়ে, মনে পড়ে বাড়ির অনুপরমাণু তব পদচিহ্নে রোমাঞ্চিত হিল্লোলের মৌন কণ্ঠে। সে মহাবিয়োগের বিষাদের বিলাপে শুধুই এক নাম, আব্দুস সাত্তার, আব্দুস সাত্তার। কত আবেগ ঘন প্রশ্ন, প্রতি উত্তরও যথাসত্বর। অবশেষে তুমি তব চির সমাধির সমাধিতে নীরব, তোমার স্মৃতি সেবাগুলো সৌরভে সরব। পল্লী কবির কবর কবিতার বাস্তবতা নিয়ে সহোদর ভাইদের সনে চির নিদ্রায় ঘুমিয়ে আমরা যবে জিয়ারাতে যাই, সেতায় সেথায় তোমায় খুঁজে পাই। আজ তব মাকবার হোক মাগফিরাতে ভরা, আজ তব মাকবার হোক মাগফিরাতে ভরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজ তব মাকবার হোক মাগফিরাতে ভরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।